রয়টার্স, আল জাজিরার মতো আন্তর্জাতিক মিডিয়াগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন নিয়ে, তার শাসনের ভবিষ্যৎ নিয়ে কিংবা দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে তাদের সংশয় প্রকাশ করছে, নানা রকম প্রশ্ন তুলছে। দেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা আছে, সচিবালয়ে সরকারি কর্মচারীদের আন্দোলন আছে, এর বাইরেও বিভিন্ন সেক্টরে বিভিন্ন পেশাজীবীদের আন্দোলনে পুরো দেশে এক ধরনের একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে। আমি জানি আপনাদের আগ্রহ এই সব অস্থিরতার দিকে, সেনাবাহিনীর সঙ্গে সরকারের বা ডক্টর ইউনূসের যে টানাপোড়েন তৈরি হয়েছে সেটি আসলে শেষ পর্যন্ত কোন দিকে গড়াবে, এইসব নিয়ে আপনাদের আগ্রহ আছে। কিন্তু আমি আজকে আসলে এইসব বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা করব না। আমি একটু অর্থনীতির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। রাজনীতির মতোই অর্থনীতিতেও অনেক অনেক প্রশ্ন করবার মতো, সংশয় প্রকাশ করবার মতো, চিন্তিত হবার মতো ঘটনা প্রবাহ ঘটছে, কিন্তু সেগুলোর দিকে আমাদের খুব বেশি দৃষ্টি পড়ছে না। ফলে আমি একটু সেদিকে তাকাতে চাই। তার আগে একটু জাস্ট ছোট্ট কয়েকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন জাপানের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন। জাপানে তিনি কেন গেলেন এই সময়ে? অনেকে এই প্রশ্নটি তুলেছেন যে সারা দেশে যখন অস্থিরতা চলছে সেই সময় তার জাপানে কেন যেতে হচ্ছে, কিংবা জাপানে যে সম্মেলনটিতে যেই কর্মসূচিতে তিনি যাচ্ছেন, যে কারণে যাচ্ছেন, সেটি কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান ট্যুর সেটি কোনো সরকারি আমন্ত্রণে তিনি যে সেখানে যাচ্ছেন বিষয়টি সেরকম নয়। তিনি সেখানে যাচ্ছেন, আপনারা জানেন যে জাপানের নিক্কেই একটি ইন্টারন্যাশনাল রিনাউন্ড ফাইন্যান্সিয়াল পত্রিকা, নিক্কেই ইনকর্পোরেশন নামে একটি কোম্পানি, সেটির মালিকানাধীন। তারা ফিউচার অফ এশিয়া নামে একটি কনফারেন্স করে প্রতি বছর। তিনি মূলত সেই সম্মেলনে যাচ্ছেন। একটি বেসরকারি আয়োজনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান যাচ্ছেন। তার 9 মাসের শাসনামলে 9 বার কিংবা 10 বার তিনি বিদেশে গিয়েছেন এবং সবকটি বিদেশ সফরই আসলে এই ধরনের আইদার কোনো এনজিওর প্রোগ্রাম অথবা কোনো প্রাইভেট সেক্টরের প্রোগ্রাম, কোনো রাষ্ট্রীয় সফর, কোনো দেশের সরকার বা কোনো রাষ্ট্র তাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং তিনি সেই আমন্ত্রণে গিয়েছেন। এখন পর্যন্ত সেরকম একটিও ঘটেনি। সত্যিকার অর্থে কোনো রাষ্ট্রীয় পর্যায়ের বা ওইরকম কোনো অফিসিয়াল এনগেজমেন্ট কোনো দেশের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের 9 মাসের শাসন আমলে বা 10 মাস যাই বলি না কেন সেটি ঘটেনি। এখন এই যে একটি পত্রিকার কনফারেন্সে যোগ দিতে তিনি জাপান চলে গেছেন, সেটি কতটা গুরুত্বপূর্ণ ছিল, ট্যাক্স পেয়ারের টাকা খরচ করে এই ধরনের একটি সম্মেলনে যোগ দিতে যাওয়া, সেটি নিয়ে আলোচনা হতে পারে, তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে, নানা কিছু হতে পারে।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে গতকালকের ঢাকার বিভিন্ন পত্রপত্রিকায় অর্থনীতি সংক্রান্ত বেশ কয়েকটি খবর শিরোনাম জায়গা করে নিয়েছে। তার মধ্যে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ স্ট্যাটিস্টিক্স ব্যুরো তারা জানিয়েছে যে আমাদের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট যেটা জিডিপির রেশিওটা এখন 3.97%। এই হারটি হচ্ছে গত 5 বছরের the lowest. এর আগে আপনারা জানেন যে আইএমএফ ফোরকাস্ট করেছিল যে 3.8% হবে, ফলে এটি আসলে কাছাকাছি 3.97 আর 3.8% কাছাকাছি। এই যে জিডিপির হার 3.8 কিংবা 3.97, তার মানে হচ্ছে আমাদের অর্থনীতি প্রপারলি ফাংশন করছে না, অর্থনীতি মানে সামনে এগোচ্ছে না, একটা স্ট্যাগনেন্ট হয়ে আছে, একটা স্থবির হয়ে আছে। কেন স্থবির হয়ে আছে সেই সব বিষয় নিয়ে আমি আমার ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, আজকে আমি সেদিকে যাচ্ছি না। আবার একই দিনে আরও একটি সংবাদ শিরোনাম আমার দৃষ্টি আকর্ষণ করেছে, সেটি হচ্ছে দেবপ্রিয় ভট্টাচার্যের একটি বক্তব্য। আপনারা জানেন যে বর্তমান সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্লু আইড বয় হচ্ছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তার খুবই পছন্দের মানুষ এবং দেবপ্রিয়কে দিয়ে একটি শ্বেতপত্র সরকার প্রকাশ করিয়েছে, যেখানে কী পরিমাণ অর্থ পাচার হয়েছে গত শাসন আমলে সেটি নিয়ে অনেক বিতর্ক হয়েছে। যে দেখা গেছে যে বাজেট যা ছিল তার চেয়েও বেশি অর্থ নাকি পাচার হয়ে গেছে, এমন একটি তথ্যই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেই সব রিপোর্টে দিয়েছেন। তিনি এই সরকারকে প্রশ্ন করেছেন যে আপনারা এই 9 মাসে অর্থনীতির জন্য এমন নতুন কি করলেন? তিনি ঠিক এইভাবেই বলেছেন যে স্বৈরাচারী সরকার যা করেছে, মানে স্বচ্ছতা, তাদের কাজে কোনো স্বচ্ছতা ছিল না, আপনাদেরও তো তাই, কোনো স্বচ্ছতা নেই, আপনার কোনো জবাবদিহির অবস্থা নেই, ইকোনমি খারাপ হয়েছে। আর একই সময়ে দেবপ্রিয় ভট্টাচার্যের যে প্রতিষ্ঠান CPD, centre for policy dialogue, তারা সাংবাদিক সম্মেলন করে অর্থনীতির একটি হাল হকিকত প্রকাশ করেছেন এবং একই সঙ্গে তারা বলেছেন যে অর্থনীতির কারণে, অর্থনীতির জন্যে যেন দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা খেয়াল করবেন যে আমি অনেকদিন ধরেই এই কথাটি বলছি যে দেশের যে ইকোনমিক ক্রাইসিস তৈরি হয়েছে, সেই যে বিনিয়োগ হচ্ছে না, ব্যবসা বাণিজ্য বাড়ছে না, বিদেশিরা কেউ আসছে না, তা সেই জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে দ্রুত নির্বাচন হওয়া দরকার। কারণ একটি পলিটিক্যাল গভর্নমেন্ট মানে জনগণের সরকার শাসন ভার দায়িত্ব না নেওয়া পর্যন্ত এই জায়গাগুলোতে কোনো ডেভেলপমেন্ট হবে না। আজকে সিপিডির মতো অর্গানাইজেশন, যেটি এই সরকারের খুবই পছন্দের কিংবা যে প্রতিষ্ঠানটি এই সরকারকেও পছন্দ করে, তারাও বলছে বিনিয়োগের জন্যে, অর্থনীতিকে বাঁচানোর জন্য দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করার কথা। যাই হোক দর্শক, আমার আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে অন্যদিকে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান মনসুর, তিনি একটি বাংলাদেশ ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, তাদের একটি রিপোর্ট প্রকাশনা উপলক্ষে সেখানে তিনি কিছু কথাবার্তা বলেছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বেশি কথা বলেন এবং সেন্ট্রাল ব্যাংকের গভর্নর হিসাবে, একজন রেগুলেটর হিসাবে যে ধরনের কথাবার্তা বলা উচিত না, সমীচীন না, তিনি সেরকম কথাবার্তা বলেন। আমার মনে হয়েছে বিভিন্ন সময় যে ওনাকে বোধহয় সেন্ট্রাল ব্যাংকের গভর্নর না বানিয়ে ওনাকে ফাইন্যান্স অ্যাডভাইজার করে দিলে কিংবা অন্য কোনো অ্যাডভাইজার করে দিলে সেটা সুবিধা হতো, কারণ তিনি কথা বলতে পছন্দ করেন, বক্তৃতা করতে পছন্দ করেন। আগে যেমন টক শোতে কথা বলতেন, এখনও তিনি বোধহয় মনেই রাখতে পারেন না যে তিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, এবং সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে একটু রাগঢাক করে কথা বলতে হয়, সব সময় সব জায়গায় তিনি বক্তৃতা করতে পারেন না। যাই হোক, তিনি গতকালকে বলেছেন যে 6টি ব্যাংক, আপনারা জানেন 6টি ব্যাংক নিয়ে বিগত সরকারের সময় থেকে আওয়ামী লীগের শাসন আমলেই কথাবার্তা হতে শুরু হয়েছিল যে এই ব্যাংকগুলো নানা রকম সংকটের মধ্যে পড়েছে, ব্যাংকগুলো প্রপারলি পারফর্ম করতে পারছে না, তাদের বিপুল পরিমাণ খেলাপি ঋণ মানে পুঞ্জীভূত হয়ে গেছে। আওয়ামী লীগের পতনের পর এই অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নিয়েছে এবং ডক্টর আহসান মনসুর যখন গভর্নর হয়েছেন, তিনি এই ব্যাংকগুলোর বিরুদ্ধে একটা ক্যাম্পেইন শুরু করেছেন। তিনি শুরু থেকে বলতে শুরু করেছেন যে ব্যাংকগুলো টিকবে না, বন্ধ হয়ে যাবে কিংবা বন্ধ করে দেওয়া হবে। এখন সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, রেগুলেটর যদি কোনো ব্যাংকের বিরুদ্ধে বলতে শুরু করে পাবলিকলি যে ব্যাংকগুলো টিকবে না, তখন সেই ব্যাংকের আমানতকারীরা, পাবলিক, তারা তাদের আস্থা নষ্ট হয়ে যাওয়াটা স্বাভাবিক এবং তাদের হুমড়ি খেয়ে পড়ার কথা যে এই সেখান থেকে টাকা উঠিয়ে নেওয়ার জন্য। ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার মতো কারণ থাকুক বা না থাকুক, যখন গভর্নর পাবলিকলি বা মিডিয়াতে বলে যে এই ব্যাংকটার সংকট আছে, সমস্যা আছে, ওই স্টেটমেন্টে যথেষ্ট কোনো একটি ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার জন্য বা সেটি বিপর্যয়ের মুখে পড়ার জন্য। কিন্তু আমাদের মিস্টার গভর্নর লাগাতারভাবে এই কথাগুলো বলে গেছেন। যাই হোক, তিনি গতকালকে বলছেন যে ছয়টি ব্যাংকের একটি ভবিষ্যৎ পরিকল্পনা তিনি ঘোষণা করেছেন যে সরকার এই 6টি ব্যাংক অধিগ্রহণ করবে এবং করে সেটিকে কৌশলগত বিদেশি বড় বিনিয়োগকারীদের দিয়ে দেবে। তার মানে কি? তার মানে হচ্ছে যে এই 6টি ব্যাংক আসলে শেষ পর্যন্ত সরকার নিয়ে নেবে। এখন সরকার কিভাবে নিয়ে নেয়? হ্যাঁ, সরকার তার নানা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে সেগুলোকে ন্যাশনালাইজড মানে জাতীয়করণ, সরকারি মালিকানায় নিয়ে নিতে পারে। তিনি সেটি বলছেন যে সরকার সেগুলোকে অধিগ্রহণ করবে এবং সেখানে তারা টাকা দেবে, তারপর বিদেশি বিনিয়োগকারীদের কাছে বিক্রি করে দেবে। যে 6টি ব্যাংকের কথা গভর্নর বলছেন, সে 6টি ব্যাংক হচ্ছে First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank এবং ন্যাশনাল ব্যাংক। দর্শক খেয়াল করবেন যে এই 6টি ব্যাংকের মধ্যে 4টি ব্যাংকের মালিকানায় আছে এস আলম গ্রুপ, বহুল আলোচিত, সমালোচিত, বিতর্কিত নানাভাবে।
আর এক্সিম ব্যাংকের মালিক হচ্ছে নজরুল ইসলাম মজুমদার, যিনি ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন। তাকে আওয়ামী লীগের সুবিধাভোগী হিসাবে এই সরকার দেখে থাকে এবং ন্যাশনাল ব্যাংক শিকদার গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। ফলে সরকার যে ব্যাংকগুলোকে বেছে নিয়েছে বা যে ব্যাংকগুলোর বিরুদ্ধে ক্যাম্পেইন করছে গভর্নর, বা যে এগুলো বন্ধ হয়ে যাবে বা যে ব্যাংকগুলোকে তিনি বন্ধ করে দিতে বা বন্ধ সরকারের দখলে নিয়ে নিতে চাচ্ছেন, তার সবকটি আসলে আওয়ামী লীগের সঙ্গে মানে মালিকরা আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। এখন অনেকে বলতে পারেন যে মিস্টার গভর্নর কি তাহলে মানে বেছে বেছে আওয়ামী লীগের দিকে বা আওয়ামী লীগের ফাইন্যান্স মানে যাতে ইয়ে হয়ে যায় এরকম কোনো একটি মানে টার্গেট তিনি করেছেন কিনা, সেরকম একটি অভিপ্রায় নিয়ে তিনি এই ব্যাংকগুলোকে দখল নিতে চাচ্ছেন কিনা। যাই হোক, সেগুলো নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু আমার প্রশ্নটি সেই জায়গায় না। আমার প্রশ্ন হচ্ছে যে সরকার এই ব্যাংকগুলোকে কেন তাদের দখলে নিয়ে যাবে? আমরা জানি যে বর্তমান সরকার দায়িত্বে আসার পর বিভিন্ন সময় তারা বলেছেন যে তারা বিগত সরকার টাকা ছাপিয়ে অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়েছে, তারা টাকা ছাপাবে না। কিন্তু এই সরকার প্রায় 22,000, 22,500 কোটি টাকা ছাপিয়েছে কেবলমাত্র যে ব্যাংকগুলো প্রবলেম ব্যাংক হিসাবে আছে তাদেরকে সহায়তা দেওয়ার জন্য, এবং তাদেরকে তারা সহযোগিতা দিয়েছে। এখন আবার যখন সরকার নিজেদের দখলে নিয়ে নেবে বা অধিগ্রহণ করবে বা জাতীয়করণ করবে, তখন কিন্তু সরকারের ফার্দার ইনভেস্টমেন্টের প্রশ্ন আছে। কারণ সরকার চাইলেই তো জাস্ট এমনিতেই টাকাগুলো এই ব্যাংকগুলোকে নিয়ে নিতে পারবে না, তার একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে সেখানে। আবার গভর্নর সাহেব নিজেও বলছেন যে সরকার সেখানে আবার টাকা দিবে, কারণ এখানে আমানতকারীদের প্রশ্ন আছে, অন্যান্য যারা শেয়ার হোল্ডার তাদের প্রশ্ন আছে। সরকার আবার সেখানে টাকা দেবে, টাকা দিয়ে তারপরে সেটি বিদেশিদের কাছে বিনিয়োগ করে দেবে, বিক্রি করে দেবে। এখন এই যে আপনি এখানে টাকা দিবেন, কার টাকা দিবেন? জনগণের ট্যাক্স পেয়ারের টাকা দিবেন। তো ট্যাক্স পেয়ারের টাকা আপনি এখানে দিবেন, আপনি কি ট্যাক্স পেয়ারদের কাছ থেকে পারমিশন নিয়েছেন যে আপনি এরকম 6টি ব্যাংক কিনছেন এবং কিনে সেটিকে আবার পুনর্গঠন করছেন? মানে যে অনেকে হয় কি যে পুরনো ভাঙ্গা বাড়ি, এগুলো কানাডাতে হয় যে ভাঙ্গা বাড়ি কিনে সেগুলোকে আবার রেনোভেশন করে সাজগোজ করে তারপর আবার বিক্রি করে দেয়। তো আপনি ওরকম একটা ব্যবসায় যাবেন, আপনি কি পারমিশন নিয়েছেন ট্যাক্স পেয়ারদের কাছ থেকে? 22,500 কোটি টাকা খরচ করে যে ব্যাংকগুলোকে এক মানে ওয়ার্কিং জায়গায় রাখা যাচ্ছে না, সেখানে আরও কত হাজার কোটি টাকা আপনি ব্যয় করবেন, কেন ব্যয় করবেন? এই প্রশ্নগুলো কিন্তু আমরা করতে পারি, এই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা হওয়া উচিত। আবার যদি ঠিক আইনের দিকেও তাকাই, আমি ঠিক নিশ্চিত না যে মানে আমরা জানি যে সরকার গত বছরের পর বছর ধরে এখন প্রাইভেটাইজেশন নিয়ে কথা হয়, যে সরকারি মালিকানায় থাকা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে লাভজনক করার জন্য প্রাইভেটাইজেশনে ব্যক্তি মালিকানায় ছেড়ে দেওয়া হয়, ব্যক্তি মালিকদের কাছে বিক্রি করে দেওয়া হয়। আর এখন এসে আমাদের গভর্নর সাহেব ব্যক্তি মালিকানার ব্যাংকগুলোকে সরকারি মালিকানায় নিয়ে আসার কথা করতে চাইছেন। এখন এই যে ঘটনাটি, এই ঘটনাটি আমি একটু বোঝার চেষ্টা করি যে দর্শক আপনারাও আমাকে একটু এডুকেট করতে পারেন যে ফরেন ইনভেস্টরদের কাছে, বিদেশিদের কাছে এটি কি বার্তা দেবে? এটি কোনো গুড মেসেজ তাদেরকে দিবে কিনা, নাকি এরকম একটি বার্তা তাদের কাছে যাবে যে বাংলাদেশ হচ্ছে এমন একটি দেশ যেখানে রাজনৈতিক পরিবর্তন ঘটলে সরকার ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান নিজেদের দখলে নিয়ে যায়, নিয়ে অন্যের কাছে বিক্রি করে দেয়। এবং এই বার্তাটা বাংলাদেশের ভবিষ্যৎ বিনিয়োগের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য কতটা সুখকর হবে, কতটা ভালো হবে? সরকার পারেন কি না সেই এখতিয়ারটা, সেটা তো অন্য একটি আলোচনা। কিছুদিন আগে সরকার একটা যে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স 2025 যেটি তারা জারি করেছে, সেখানে কিন্তু আমি একটু দেখার চেষ্টা করেছিলাম, সেখানে তারা সরকারি ব্যাংক নিয়ে কথা বলেছেন যে কোনো তফসিলি ব্যাংক, সরকার মালিকানাধীন যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, এমনকি ইসলামী ব্যাংক সরকার সেগুলো অধিগ্রহণ করতে পারবে এবং সেগুলো হচ্ছে অবশ্যই আবার সরকারি হতে হবে, সেখানে আবার বলা আছে। আবার দুর্বল ব্যাংকের পুনর্গঠনের অংশ হিসাবে একটা ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার কথাও সেখানে বলা হয়েছে, যেগুলোকে আবার পরবর্তীতে বিক্রি করে দিতে পারবে। কিন্তু আপনি যখন জাতীয়করণ করলাম, সরকারের মালিকানায় নিয়ে আসলাম, এইভাবে যখন বলেন, তখন সেটি কিন্তু আসলে একটা খুবই নেগেটিভ বার্তা দেয় বিদেশিদের কাছে। আবার আমি যদি ঠিক এই জায়গাটা এইভাবেও বলি যে আচ্ছা, আজকে না হয় আপনি এরা আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কিত, সেই কারণে আপনি এদের দখল করে নিয়ে গেলেন, নিয়ে আপনি বিক্রি করে দিলেন। কখনো বাংলাদেশের অবস্থা তো সবসময় এরকম থাকবে না। জোয়ার ভাটার দেশ বাংলাদেশ, রাজনীতির পট পরিবর্তন হবে, ভিন্ন কোনো সরকার আসবে এবং সেই সরকার যখন আসবে তখন যদি এই এখন যারা মালিকানার মধ্যে আছেন এবং সেই মালিকানায় থাকা কেউ যদি তখন আদালতের আশ্রয় নেয়, চ্যালেঞ্জ করে, আপনাদের কাছে ক্ষতিপূরণ চায় যে সেই সময় আমি তো ওই ব্যাংকের শেয়ার হোল্ডার ছিলাম, আমি তো সেই সময় কোনো অন্যায় করি নাই, তাহলে আমার ব্যাংক, আমার অংশ সরকার কোন আইনে কোন এখতিয়ারে কিভাবে দখল করে নিয়ে গেল, তখন কি জবাব দিবেন? বা সেই সময় যারা ক্ষমতায় থাকবে তারা এটাকে কিভাবে দেখবেন? এই পরিস্থিতি যে তৈরি হবে না তা তো নয়। কারণ আজকে আপনারা যেটি করছেন যে বিগত সময়ে আওয়ামী লীগের শাসন আমলে তাদের নেওয়া, এমনকি আদালত দোষী সাব্যস্ত করেছে, সেগুলো এখন আদালত থেকে খালাস হয়ে যাচ্ছে।
প্রধান উপদেষ্টার মানে ওই যে ট্যাক্সের টাকা, সেগুলা আদালত নির্দেশ দিয়েছিল, এখন আবার সেগুলো মওকুফ হয়ে যাচ্ছে। ফলে ভবিষ্যতে এই ব্যাংকগুলো নিয়ে যে একই অবস্থা তৈরি হবে না তা তো না। তাহলে এরকম একটা জটিল অবস্থায় আপনারা কেন যাবেন, এই প্রশ্নটি করতে পারি। আবার এই যে ব্যাংকগুলোর দিকেও যদি একটু তাকাই দর্শক, বাংলাদেশের যে ইকোনমির যে সাইজ, আমি শুরুতেই বলেছিলাম যে জিডিপিটাকে আসলে বাংলাদেশের ইকোনমি এখন স্ট্যাগনেন্ট হয়ে আছে। আওয়ামী লীগ যখন এতগুলো ব্যাংকের অনুমোদন দিচ্ছিল একের পর এক, আমরা কিন্তু তার প্রতিবাদ করেছিলাম। আমরা বলেছিলাম যে কারণ বাংলাদেশের ইকোনমির যে সাইজ, সেই ইকোনমির সাইজ অনুসারে এই ব্যাংকগুলো ভায়াবল না, এত ব্যাংকের দরকার নাই। এমনকি পৃথিবীর অনেক উন্নত দেশেও এত বেশি ব্যাংক থাকে না। শেখ হাসিনা মনে করেছেন তাদের যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, তারা ব্যাংক একের পর এক ব্যাংক অনুমোদন দিয়েছে, রাজনৈতিক বিবেচনায় দিয়েছে, এবং আমি কনভিন্সড যে আওয়ামী লীগের সেই সিদ্ধান্তগুলি ভুল সিদ্ধান্ত ছিল। এবং আমরা দেখেছি যে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা অবস্থাতে যে ব্যাংকগুলো প্রায় 54টা 55টা ব্যাংকগুলোকে তখন যে ক্লাসিফিকেশন করা হয়েছিল, তার মধ্যে 12টা ব্যাংকের অবস্থা খুবই ক্রিটিক্যাল বলা হয়েছিল। তার মধ্যে 9টা ব্যাংক একেবারে রেড, যেন লাল বাতি জ্বলার মতো অবস্থা। তখন বাংলাদেশ ব্যাংকে এই গ্রেডেশনগুলো করেছিল সে সময়, তার মধ্যে 3টা মানে হলুদ, বিপদের মধ্যে আছে। সে জায়গা থেকে এখন গভর্নর 6টা ব্যাংককে আলাদা করছেন, বাকিগুলোকে নিয়ে তিনি কিন্তু কথা বলেন না। তিনি 6টা ব্যাংক নিয়ে কথা বলেন যেগুলোর মালিকানায় মূলত আওয়ামী লীগেররা ছিল বা আছে এখন পর্যন্ত। অন্যান্য ব্যাংকগুলোর যেগুলো আরও ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল বা ইয়েলো কন্ডিশনে ছিল বা অ্যাম্বার কন্ডিশনে ছিল, সেগুলো কী অবস্থা আমরা এখন আর জানতে পারি না। বাট the decision, এতগুলো ব্যাংক করা ডিসিশন সেই সময় যে ভুল ছিল, সেই ব্যাপারে তো আমাদের কোনো দ্বিধা নাই। তাহলে এখন এসে যে ব্যাংকগুলো টিকতে পারছে না, 22,500 কোটি টাকা খরচ করেও যে ব্যাংকগুলোকে টেকানো যাচ্ছে না, সেই ব্যাংকগুলো সরকার কেন কিনে নেবে? আমি তো মনে করি সে ব্যাংক যদি চলতে না পারে তাহলে ওকে চলে যাক, বন্ধ হয়ে যাক, কিংবা তারা নিজেরা অন্য কোনো প্রাইভেট সেক্টরের ব্যাংক তারা যদি মনে করে যে তারা কিনে নেবে, কিনে নেক, এক ব্যাংকের সঙ্গে আরেক ব্যাংকের মার্জার হয়ে যাক, সরকার বরং সেগুলোকে ফ্যাসিলিটেট করুক যাতে আমানতকারীরা ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু আমি মনে করি যে সরকার যদি ব্যাংক দখল করে এবং দখল করে সেটাকে বিক্রি করার চেষ্টা করে, এই যে জাতীয়করণ শব্দটি, ন্যাশনালাইজেশন করার, এটি বাংলাদেশের আর্থিক খাত সম্পর্কে, ব্যবসা বাণিজ্য সম্পর্কে ইন্টারন্যাশনাল এরিনাতে একটা বাজে বার্তা দেবে। সেই বিষয়টি আশা করি গভর্নর সাহেব বিবেচনায় নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।